এখান থেকে হচ্ছে অন্য একটা ল্যাঙ্গুয়েজ হয়তো ইউজ করছে, তার কারণে আমরা এটা ভালোভাবে ধরতে পারছি। এটা অন্য দেশে কোনো ল্যাঙ্গুয়েজ তারা ইউজ করছে এখান থেকে। আমরা এখান থেকে একজনকে ওপেন করি। একজনকে ওপেন করার পর দেখেন এই পার্সন, এটা হচ্ছে তাদের ঠিক ওই পার্সনটা, এই পার্সনের এটা হচ্ছে ফার্স্ট নেম, এটা হচ্ছে তার লাস্ট নেম। আমরা এখান থেকে এটা কপি করে নিই। এটা হচ্ছে তার লিঙ্কডইন ইউআরএল দিলাম, এখান থেকে কপি লিঙ্ক অ্যাড্রেসে লিঙ্কডইন ইউআরএলটা নিয়ে নিলাম। দেন হচ্ছে আমরা তাদের ইমেল, তার ইমেলটা কোথায়, এখান থেকে তার ইমেলটা, এই যে ইমেলটাকে যদি আমি এই যে এখান থেকে যদি এটা নিতে চাইছিলাম, তার ইমেলটাতে আমরা ক্লিক করি, দেখেন তার ইমেল কিন্তু এখান থেকে সে দেয় নাই। হ্যাঁ, আচ্ছা এখান থেকে অ্যাড টু লিস্টে ক্লিক করলে দেখি আমরা তার ইমেলটা পাই কিনা। অ্যাড টু লিস্টে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে তার ইমেলটা পাবেন না, হয় পাবেন না। তো আমি এখান থেকে অ্যাড টু লিস্টে ক্লিক করছি, এখন কিন্তু তার ইমেলটা এখান থেকে চলে আসবে। তারপর তার আগে এটা আসতে থাকুক, আমরা দেখি এখান থেকে আরো কি কি পাই। এখান থেকে তাদের ওয়েবসাইট নিছি, এই যে তাদের হেডকোয়ার্টার ফোন নাম্বারটা আমাদের কাছে আছে। সে হচ্ছে দেখেন কয়েকটা কোম্পানিতে কিন্তু এই প্রোভাইডার হিসেবে কাজ করতেছে, দেখছেন সে কিন্তু কয়েকটা কোম্পানিতে প্রোভাইডার হিসেবে কিন্তু কাজ করতেছে এই পার্সনটা। এখান থেকে সে কয়েকটা কোম্পানিতে কিন্তু প্রোভাইডার হিসেবে কাজ করতেছে। তো এখান থেকে কিন্তু আমরা আবারও সেই আগের মতো সবগুলো তথ্য পেয়ে গেছি এবং এখান থেকে হচ্ছে তার এটা রিফ্রেশ হচ্ছে। তো এটা রিফ্রেশ হওয়ার পরে কিন্তু আমরা তার ইটাও পেয়ে যাব, তার ইমেলটা কিন্তু পেয়ে যাব। হয়তো একটু নেটওয়ার্ক ইস্যু বা হচ্ছে টেকনিক্যাল কোনো ইস্যুর কারণে এটা আসতে লেট হতে পারে, বাট আপনারা জিনিসটা পেয়ে যাবেন। এখান থেকে দেখেন তাদের কোম্পানির অনেক এমপ্লয়ির অথবা ওই যে পার্সনটা আমরা যাকে এখান থেকে খুঁজছি তার এটা কিন্তু এখান থেকে আমরা নিতে পারবো। এই যে এখান থেকেও কিন্তু তাদের এই যে মেলটা কিন্তু দেওয়া আছে, অসংখ্য মানুষের মেল দেওয়া আছে। এখন আমরা একটু দেখে আসি যে ওই পার্সনটার নাম কি, ইদুরাডু জোলা। তাহলে আমি যদি এখান থেকে আসি যে দেখি যে ওই পার্সনের মেলটা এখানে দেওয়া আছে কিনা, আর এখান থেকে আসছে কিনা দেখি, এটা এখনো আসে নাই। আচ্ছা এখান থেকে আমি একটু দেখি, যে এখান থেকেও কিন্তু আমরা মেলগুলা নিয়ে নিতে পারি। আমাদের এই ডোমেইন দিয়ে যতগুলো মেল ক্রিয়েট করা আছে, তো এখান থেকে হয়তো খুঁজতে একটু সময় লাগতে পারে, তো যার জন্য আমরা ওইখান থেকে নেই। এদিক থেকে কিন্তু আপনারা একটু খুঁজে বা আপনাদের নেট কানেকশনটা ভালো হলে আপনারা কিন্তু পেয়ে যাবেন। এখান থেকে আমাদের মেলটা কিন্তু চলে আসার কথা, চলে আসবে, আশা করি চলে আসবে। ঠিক আছে, তো এখান থেকে কিন্তু এটা কোনো কারণে এখান থেকে প্রবলেম হচ্ছে, তো অনেক সময় হচ্ছে আপনাদের এরকম ধরনের প্রবলেম হইতে পারে। আমরা এখান থেকে ওনার সার্চ করে দেখি আছে কিনা।
বা তথ্য এখানে আছে কিনা। এখান থেকে দেখতেছি আমরা অদার ল্যাঙ্গুয়েজের একটা ই শো করতেছে। আচ্ছা, এটা যেহেতু প্রবলেম করতেছে আমরা এটাকে কেটেই দিই, আমরা নতুন আরেকটা কোম্পানি এখান থেকে ট্রাই করি। এখান থেকে দেখেন আরো কোম্পানি আছে, রোপ ইউএসএ, ইউএসএ রোফিং। তো আমরা এটাকে এখান থেকে একটু ওপেন করি। তো এইভাবে কিন্তু আপনারা অসংখ্য ডাটা পেয়ে যাবেন একটু সময় দিলে। আপনারা যখন রেগুলার কাজ করবেন, প্রতিদিন এটার পিছনে টাইম ইনভেস্ট করবেন, তখন কিন্তু আপনারা প্রচুর পরিমাণে ডাটা কিন্তু পেয়ে যাবেন। এটা নিয়ে আপনাদের আসলে কোনো ধরনের দুশ্চিন্তা করার দরকার নেই। যে দেখেন এখান থেকে কিন্তু আমরা আবারও একটা ডাটা পাইছি। এই যে এটা হচ্ছে আমাদের কোম্পানি একটা মেইল, কিন্তু কোম্পানির কোনো তথ্য কিন্তু আমাদেরকে সে এখান থেকে দিতে পারে নাই। দেখেন কোম্পানির কোনো তথ্য দিতে পারে নাই। যখন সে কোম্পানির তথ্য দিতে পারবে না তখন তাদের অল্টারনেটিভ ওয়ে ইউজ করতে হবে। আমরা থেকে খুঁজবো যে তাদের সোশ্যাল মিডিয়া বা তাদের হচ্ছে কিছু পাই কিনা, এখান থেকে তাদের মিডিয়া বা অন্য কিছু পেয়ে যাই তাহলে সেগুলো দিব। তাদের ফোন নাম্বার, এই যে দেখেন তাদের ফেসবুক আছে, আছে, তো এর মধ্যে তো কষ্ট হবে, সেটা আমাদের বাদ, সেটা আমরা নিব না। এই কোম্পানি নাই তো কি হয়েছে, আমাদের তো কোম্পানির অভাব নেই, আরো কত কোম্পানি তো আছে। যেমন এটা আছে, এখান থেকে আরো আছে। আপনারা একটা একটা করে সিরিয়ালে খুঁজবেন, যেটা যেটা আপনাকে হচ্ছে দিতে কষ্ট করে বের করতে হবে সেগুলো আপনি স্কিপ রাখবেন, কারণ আপনার যখন ডাটা কম হয়ে যাবে তখন সেটা কষ্ট করে বের করবেন, আর যেটা আরামে বের করতে পারেন সেটা আপনারা অবশ্যই আরামে বের করে নেবেন। এখান থেকে আমি আবার এটাকে একটু দেখি ওপেন করে ট্রাই করি। দেখেন এর তথ্যগুলো আমরা পেয়েছি, কিন্তু সে কোনো ডোমেন দিতে পারে না। যে কোম্পানির নাম দিয়েছে, কোম্পানির নাম দিয়েছে, কোম্পানির লিঙ্ক দিয়েছে। লিঙ্কডইন দিলে কিন্তু আমরা বের করে ফেলতে পারি, কারণ লিঙ্কডইন থেকে কিভাবে বের করতে হয় তারাই দেখেছে আমাদের যে অন্য যে ক্লাস ছিল সেখানে দিয়ে দেখছে, এবং এখান থেকে পার্সোনাল ডাটা দিয়ে দিচ্ছে, প্রজেক্ট ম্যানেজার, ট্রেনার, ম্যানেজার। আমরা যদি এই লোকটাকে এখান থেকে ওপেন করি বা এখান থেকে আমরা কোম্পানিকে ওপেন করি, ঠিক একইভাবে থেকে অনেক ডাটা এভাবে পেয়ে যাচ্ছি। অনেকগুলো আমরা পাবো না, কারণ থার্ড পার্টি টুল যেহেতু তাদের কাছে সব না। এই যে কোম্পানির নাম চলে আসছে, কোম্পানির লোকেশন হচ্ছে তাদের city, date, website, phone number, social link. তারপর হচ্ছে এই পার্সন আপনার কাকে দরকার সেই পার্সনকে নিবেন, পার্সনকে ওপেন করবেন, আবার ঠিক সেই আগের ডাটা আপনার এক্সেল শিটে থেকে এই যে পার্সনের নেম লিঙ্ক হচ্ছে তার তার জব পজিশন, তার ওয়েবসাইট, হেডকোয়ার্টার, সবকিছু আমরা পাইছি। ওই ফার্স্ট যদি আপনার এটা দরকার হয় জাস্ট অ্যাড লিস্টে একটু ক্লিক করতে লিস্টে নিবেন, এটা থেকে একটা লিস্ট ধরায় দিতে হবে এবং দেখেন তার পার্সনের মেলটাও কিন্তু চলে আসছে। মেলটা কপি করে নিয়ে সেখানে বসিয়ে দিবেন। তো এইভাবে আশা করি এই জিনিসগুলো বসায় বসে এখান থেকে আপনাদের যে শিটটা আছে সেটা আপনাদেরকে এখান থেকে ক্রিয়েট করা আছে। তো এই শিটটাকে জাস্ট এখান থেকে আপনারা এই ডাটাগুলোকে বের করে করে আমাদের হচ্ছে বাকি যে কাজগুলো আছে সেই কাজগুলোকে এখান থেকে করে নেবেন। তো এইভাবে আপনারা একটু প্র্যাকটিস যদি করতে থাকেন তাহলে হচ্ছে আপনাদের এই কাজের করার গতিগুলো কিন্তু বেড়ে যাবে এবং আপনাদের কাজগুলো কিন্তু অনেক বেশি সহজ হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন। আপনারা হচ্ছে এই ধরনের কোন একটা কিওয়ার্ড নিয়ে সার্চ এবং একটা লোকেশন ধরায় দিয়ে সেখান থেকে হচ্ছে আপনারা এইভাবে আমি যেভাবে ডাটাগুলো বের করছি Snov.io এর মাধ্যমে, এইভাবে আপনারা আপনাদের ডাটাগুলোকে বের করবেন। তো আশা করি আপনারা জিনিসটি বুঝতে পেরেছেন। কোথাও কোনো সমস্যা হলে আমাদের রিকভারি আইটির সাপোর্ট টিমের সাথে যোগাযোগ করবেন। তো দেখা হচ্ছে আপনাদের সাথে আগামী পর্বে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং প্র্যাকটিস করবেন। আল্লাহ হাফিজ।
Recovery IT Limited. Your dream, our responsibility.